আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে গত শুক্রবার আমরা গেছিলাম নর্থ বেঙ্গল ট্রিপে, আর পরের দিনটাই শনিবার, মানে নিরামিষ দিন থাকায় শনিবারের লাঞ্চ এবং ডিনার দুটোই কিন্তু বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা শনিবারটা বাইরে কোথাও খাই না সেই জন্য। তো লাঞ্চের জন্য ছোলার ডালের ঝাল ঝাল পুর ভরা পরোটা বানিয়েছিলাম, সেটা তো আপনারা আগেই দেখেছেন, মানে শেয়ার করেছিলাম। আজ শেয়ার করছি ডিনারের রেসিপিটা। যেহেতু হাতে সময় ভীষণই কম ছিল কোনো খাবার বানানোর জন্য, তাই ছোলার ডাল দিয়ে ডিনারটাও রেডি করেছিলাম। প্রথমে এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেই ভেজানো ডালটাই পর্যাপ্ত পরিমাণে জল আর হাফ টিস্পুন নুন দিয়ে প্রেসার কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এই একবারে যে ডালটা সেদ্ধ করেছি সেটা দিয়ে দুটো প্রিপারেশন তৈরি করে নিয়েছিলাম। তো ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রেসার কুকারের ভেতর থেকে স্টিমটা আপনা আপনি পুরোপুরি বেরিয়ে যাওয়ার পর আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলেছি। যেহেতু ডালটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করেছি, তাই দুটো হুইসেলেই কিন্তু ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে প্রেসার কুকারের মধ্যেই একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি, অথবা মিক্সিতেও এটা পেস্ট করে নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে ডালটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে পেস্ট করতে হবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি রান্নার নেক্সট স্টেপে। কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি, আর এর সাথে দিয়েছি এক চামচ মতো ঘি। পুরোটা আপনারা ঘি দিয়েও করতে পারেন কিন্তু। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ছোট এলাচ, আর তার সাথে দিয়ে দেব দু তিনটে মতো তেজপাতা। এরপর ওই যে সেদ্ধ করে ম্যাশ করে রাখা ছোলার ডালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। বানাচ্ছি ছোলার ডালের ঝুরঝুরে হালুয়া, যেটা পরোটার সাথে বা লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে। ডালটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এভাবে মোটামুটি চার পাঁচ মিনিট ভাজতে ভাজতেই দেখবেন ডালটা একটু ভাজা ভাজা মনে হবে এবং ঘি আর তেল যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ডালটা অ্যাবজর্ব করে নেবে। ছোলার ডালের হালুয়া বানানোর জন্য যতটা ছোলার ডাল নেওয়া হয় ততটাই কিন্তু ঘি বা তেল ব্যবহার করা হয়, তবে আমি একটু কম করেই দিয়েছি। আচ্ছা, ডালটা একটু ভাজা ভাজা এবং শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী মিষ্টি। আপনারা চিনিও দিতে পারেন, তবে আমি এখানে জ্যাগারি পাউডার দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে এটাকে আবারও চার থেকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। এই হালুয়া যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে হালুয়ার মধ্যে এরকম সুন্দর রং আনার জন্য তেলের মধ্যে অল্প একটু চিনি অ্যাড করে একটু ক্যারামেলাইজ করে নেবেন, তারপর ওতে ডাল বাটাটা অ্যাড করবেন, তাহলেই দেখবেন এরকম সুন্দর কালার আসছে। হালুয়াতে সুন্দর ফ্লেভারের জন্য তিনটে ছোট এলাচের দানা বের করে সেগুলোকে হামানদিস্তিতে ক্রাশ করে দিয়েছি। কিছুটা ক্রাশ করা কাজু বাদাম এবং আমন্ড বাদাম দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এতে আপনারা শুকনো নারকেলের গুঁড়োও দিতে পারেন অথবা ছোট ছোট পিস করেও দিতে পারেন। তো সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই কিন্তু ছোলার ডালের হালুয়া এখানে একেবারে রেডি হয়ে যাবে। একটু শুকনো শুকনো করে এই হালুয়া বানানো হলে এটা কিন্তু এক সপ্তাহ মতো রুম টেম্পারেচারে রেখে দিলেও ভালো থাকবে। আর এই হালুয়ার সাথে খাওয়ার জন্য আমি দই পরোটা বানিয়ে নিয়েছিলাম। দই পরোটার জন্য ময়দাটা কিভাবে মেখেছিলাম সেটা আগের দিনের ভিডিওতে ডিটেলে দেখিয়েছি, লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে একবার দেখে নিতে পারেন।
আচ্ছা, এদিকে আমাদের হালুয়া তো রেডি হয়ে গেছে। তো তেজপাতা, ছোটো এলাচ যেগুলো ফোড়নে দিয়েছিলাম সেগুলো আমি ফেলে দিচ্ছি বের করে। আর সবশেষে এই হালুয়ার মধ্যে সামান্য একটু জায়ফলের গুঁড়ো অ্যাড করছি, খুব সামান্য, মানে জাস্ট এক পিঞ্চেরও কম। তারপর এটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের ছোলার ডালের হালুয়া কিন্তু এখানে একদম রেডি। হালুয়াটা নামানোর পর সম্পূর্ণ ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে এটা আমরা নিয়ে গিয়েছিলাম। আপনারাও কিন্তু যে কোনো দীর্ঘক্ষণের জার্নিতে খাওয়ার জন্য এরকমভাবে ছোলার ডালের হালুয়া আর তার সাথে পরোটা অথবা লুচি প্যাক করে নিয়ে যেতে পারেন। দু তিন দিন রেখে দিলেও কিন্তু একই রকম থাকবে এর স্বাদ। তাহলে আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।